বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা করতেছি, এই যে দেখুন, এটা হলো সতেরোশো এক সতেরোশো এক মরিচের কোয়ালিটি দেখুন আপনারা। এই যে এই যে গাছে ধরেছে, আর এই যে সতেরোশো এক মরিচের গাছে কি পরিমাণে ফুল আসছে সেটা দেখাচ্ছি আমরা। এই যে এই যে সতেরোশো এক মরিচ, এই যে দেখুন, এটা হলো সতেরোশো এক। এই যে এই যে সতেরোশো একও মরিচ ধরেছে, প্রতিটা গাছেই মরিচ ধরে আছে। এই যে এখানে ধরে আছে। তো দেখুন, সতেরোশো এক গাছগুলাও খুবই সুন্দর আছে। এখানে আমরা পরীক্ষামূলক লাগাইছিলাম দুই জাত, বিজলি প্লাস সতেরোশো এক, দুইটা জাত লাগাইছিলাম। তো কোনটা কেমন হয় দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ সতেরোশো একও মরিচটা খুবই ভালো। এই যে দেখুন গাছে ধরে আছে, এই যে সতেরোশো এক মরিচটাও খুবই ভালো। এই যে এ গাছও ধরেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।